বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। রাজ্যে বর্তমানে একটা জোট সরকার রয়েছে। রাজ্যে এর আগেও একটা জোট সরকার ছিল। রাজ্যে অনেকগুলো জোট সরকার ছিল, কিন্তু জোট সরকার কথাটা বললেই সাধারণত অনেকের মনের মধ্যে কংগ্রেস এবং TUJS এর জোট সরকারের চিত্রটা মানে ফুটে ওঠে চোখের সামনে। যদিও গত 2018 সাল থেকে এখনও পর্যন্ত রাজ্যে জোট সরকারই রয়েছে, কিন্তু বর্তমানে যে জোট সরকার রয়েছে বা 18 থেকে 23 এবং 23 থেকে এখনও পর্যন্ত যে জোট সরকার রয়েছে, সেই জোট সরকারে প্রধান যে শরিক দল, সেই শরিক দল মানে বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠ। বিজেপি 18তেও সংখ্যাগরিষ্ঠতা পায়, 23এও সংখ্যাগরিষ্ঠতা পায়। বাকি যারা তার শরিক দল আছে, সহযোগী দল আছে, তারা সঙ্গে না থাকলেও বিজেপি সরকার চালাতে পারবে। সেই অর্থে এটা জোট সরকার হলেও এটা আরেক ক্ষেত্রে একক সরকারও বলা যেতে পারে। কিন্তু 1988 সাল থেকে 1993 সাল পর্যন্ত যে জোট সরকার ছিল, সেই জোট সরকারের মধ্যে কংগ্রেস বড় শরিক এবং TUJS বা ত্রিপুরা উপজাতি যুব সমিতি ছোট শরিক হলেও সেই সরকারের মধ্যে কোনো শরিকের কাছে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল না। কংগ্রেস পূর্ণরূপে নির্ভরশীল ছিল আপনার TUJS এর ওপরে। TUJS সমর্থন দিলেই সরকার থাকবে, সমর্থন প্রত্যাহার করলে সরকার চলে যাবে। এবং একটা সময় হয়েও ছিল, সুধীর রঞ্জন মজুমদারের সরকারের ওপর থেকে হঠাৎ করে একদিন বিকেলবেলায় TUJS সমর্থন প্রত্যাহার করে নেয়। এরপরে সমীর রঞ্জন বর্মনকে যখন নেতা হিসেবে নির্বাচিত করা হয় তখন আবার তারা সমর্থন দেয়, এরপরে আবার জোট সরকার প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ 88 থেকে 93-এর মাঝখানে দুটো জোট সরকার হয়। একটা জোট সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন সুধীর রঞ্জন মজুমদার, তিনি এখন নাই পৃথিবীতে। আর একটা সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন সমীর রঞ্জন বর্মন, তিনি এখনও আছেন এবং দীর্ঘজীবী হন প্রার্থনা করি, মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। এই দুটো সরকার। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এই দুটো সরকারের মধ্যে যে ওই সময়ের মানে কংগ্রেস TUJS জোট সরকার আর বিজেপি তিপ্রা মথা IPFT জোট সরকার, এই দুটোর মধ্যে বেসিক পার্থক্য কি? এই বেসিক পার্থক্যই আজকে তুলে ধরার জন্য এই ভিডিওটা। তার কারণে ভিডিওটা রাজ্যের প্রত্যেকটা রাজনীতি সচেতন মানুষের জন্য যেমন গুরুত্বপূর্ণ, রাজনীতি সম্বন্ধে সচেতন না এমন মানুষের জন্য গুরুত্বপূর্ণ। তার কারণে একদম না টেনে সবাই শুনবেন। আরেকটা কথা বলে দিই, Tripura Political Show চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, কমেন্ট করে মতামত দেবেন। আর যারা আপনার অ্যামাজনের প্রোডাক্ট কেনেন তারা এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে অ্যামাজনের লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করে গিয়ে অ্যামাজনের প্রোডাক্ট ইচ্ছামতো কিনতে পারবেন।
1988 থেকে 93 পর্যন্ত যে জোট সরকার ছিল, সেই জোট সরকারের সময়ে অনেক উল্টোপাল্টা ঘটনা ঘটেছিল, এগুলো রিয়ালিটি। আমি নিজের চোখে, আমি ছাত্র ছিলাম তখন, স্কুলের ছাত্র ছিলাম, আমি নিজের চোখেও অনেকগুলো ঘটনা দেখেছি। এগুলো মিথ্যা না, একেবারে মিথ্যা না। হয়তো যতটা প্রচার করা হয় সবটা সত্য না, কিন্তু বেশ কিছু যে সত্য সেটা আমি নিজে চাক্ষুষ, আমি উইটনেস করেছি। এই সময়ের যে স্পেশালিটি ছিল এই সমস্ত ঘটনা সত্ত্বেও সেইটা বর্তমান জোট সরকারের আমলে অ্যাবসেন্ট। সেটা কি? ওই সময়ে জোট রাজত্বে আপনার শাসক দলের বা শাসক জোটের বেশ কিছু ব্যক্তি, সমর্থক, কর্মী, স্থানীয় স্তরের নেতা অত্যাচারী এর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তারা যা খুশি তা করেছিলেন, যা খুশি তা, যা ইচ্ছা তা করতেন। অনেকের আচরণটা রাক্ষসের মতন ছিল, এরকমটাও সত্য। অনেকের আচরণটা হিংস্র ছিল, এটাও সত্য। এই সমস্ত কিছুই সত্য। কিন্তু এই সমস্ত কিছু যেমন একদিকে একটা অংশের মধ্যে ছিল, আর একদিকে ওই সরকারেরই শাসক জোটের এবং শাসক দলের, বিশেষ করে কংগ্রেসের মধ্যে আর একটা অংশকে দেখা গেছে এইসবের বিরোধিতা করতে। শুধু বিরোধিতা না, প্রকাশ্যে বিরোধিতা, প্রকাশ্যে সমালোচনা করা, এমনকি প্রয়োজনে রাস্তায় নেমে আন্দোলন পর্যন্ত করা, সেগুলো আমরা দেখেছি এবং আমি নিজে দেখেছি চাক্ষুষ, যে শাসক দলের একটা অংশ যদি অত্যাচার করছে, তাহলে অত্যাচারিত মানুষ আর একটা অংশের কাছে গেলে পরে ওরা আবার আশ্রয় দিচ্ছে, ওরা আবার তাকে সমর্থন করছে, সহযোগিতা করছে, ন্যায় পাইয়ে দেওয়ার জন্য তার হয়ে লড়াই করছে, তার জন্য আন্দোলন করছে, তার হয়ে আবার ওই যারা অত্যাচারী তাদের সমালোচনা করছে প্রকাশ্যে, রাগ ঢাক গুড়গুড় নাই। এগুলি দেখে অনেকে হয়তো বলতেন যে এদের মধ্যে শৃঙ্খলা নাই, হ্যাঁ, দলের মধ্যে দলের মানে কারোর বিরুদ্ধে আর একটা অংশ আপনার এরকমভাবে বিরোধিতা করে, সমালোচনা করে, এটা আবার কোন ধরনের শৃঙ্খলা? এগুলো তো উচ্ছৃঙ্খলতা। কিন্তু গণতন্ত্রে কি এটা উচ্ছৃঙ্খলতা? গণতন্ত্রে এটা উচ্ছৃঙ্খলতা না, এটাই গণতন্ত্রের প্রাণ শক্তি। যে একটা শাসক দলের মধ্যে হতে পারে অনেক মানুষের মধ্যে কেউ স্বৈরাচারী হতে পারে, অত্যাচারী হতে পারে, হিংস্র হতে পারে, পশুসুলভ হতে পারে, কিন্তু এই দলের মধ্যে আবার মানবিক চেতনা সম্পন্ন, মানবিক বোধ সম্পন্ন, স্নেহপরায়ণ, সাহসী এবং সত্যবাদী এইরকম মানুষও রয়েছে যারা ওইখানে অত্যাচারিত হলে কেউ তারা আশ্রয় দেবে। অর্থাৎ মানুষকে নিরাশ্রয় করবে না, মানুষকে অসহায়ভাবে মানে অন্ধকারের মধ্যে ঠেলে দেবে না, ফেলে দেবে না।
এই যে 2018 থেকে যে জোট সরকারটা আছে, এই জোট সরকারের স্পেশালিটি এইটা যে এই জোট সরকারের বড় শরিক দল বিজেপির মধ্যে কেউ যদি, বাইরের মানুষ তো একেবারেই বাদ দিলাম, বিজেপির মধ্যে কোনো সাধারণ কর্মী, যত সাধারণ হোক আর যত অসাধারণ হোক না কেন, কোথাও কারুর দ্বারা যদি অন্যায়ের শিকার হয়, দলের মধ্যে দলের কারুর দ্বারা যদি অন্যায়ের শিকার হয়, অত্যাচারের শিকার হয়, তাহলে আস্ত দলটার মধ্যে কোনো জায়গা নাই যেখানে গিয়ে সে তার দুঃখের কথা, জ্বালা যন্ত্রণার কথা বলতে পারে। দলটার মধ্যে এমন কোনো সাহসী ব্যক্তি নাই যে সামনে এসে দাঁড়িয়ে ওই যে অত্যাচার করেছে তার বিরুদ্ধে দুটো কথা বলতে পারে, আর অত্যাচারিত ব্যক্তির হয়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে প্রশ্ন করতে পারে এটা কেন হলো, এবং তাকে রক্ষা করার জন্য, তার হয়ে লড়াই করার জন্য এগিয়ে আসতে পারে। একটা ব্যক্তি নাই। এটা হলো বর্তমান জোট সরকারের সবচেয়ে বড় নেগেটিভ স্পেশালিটি। আর ওইটা ছিল ওই সময়ের জোট রাজত্বের সবচেয়ে বড় পজিটিভ স্পেশালিটি, যার কারণে ওই সময়ের জোট রাজত্বের যারা মন্ত্রী ছিলেন, এমএলএ ছিলেন, বা এমএলএ মন্ত্রী হননি কিন্তু নেতা ছিলেন, তাদের অনেকে বর্তমানেও নেতা মন্ত্রী আছেন, কেউ এমএলএ আছেন, কেউ বিভিন্ন পদে আছেন। তারা এতদিন পরেও রাজনীতিটা করতে পারছেন, রাজনীতিটা করে এখনো পর্যন্ত তারা রাজ্য রাজনীতিতে টিকে আছেন। কেন টিকে আছেন? তাদের মধ্যে ওই সময়েও যেমন তারা আপনার অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস দেখিয়েছিলেন, এখনো বলতে পারেন না, এখনো হয়তো তারা তাদের বীরত্ব টিরত্ব এগুলি বন্ধক রেখেছেন, এখন পারেন না, কিন্তু এখনো তারা টিকে আছেন রাজনীতিতে। এখন কোনোভাবে টিকে থাকার জন্য তারা রাজনীতি করছেন। ওই সময় তারা টিকে থাকার জন্য রাজনীতিটা করতেন না, ওই সময় তারা রাজনীতিতে নিজেদের অস্তিত্বটাকে তারা জানান দিতে পারতেন। এরকম অনেক কাহিনী ওই সময়ের অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। আজকে যারা রাজনীতি করেন অনেকে হয়তো জোট রাজত্বটাকে দেখেন না, দেখেননি, অন্যের মুখে গল্প শুনেছেন কিন্তু দেখেননি। আবার অনেকে দেখেছেন, ভুলে গেছেন। অনেকে হয়তো ওই সময় দেখেছেন সব কিছুই, কিন্তু এখন আর সেইগুলি মানে ওই সময় এইভাবে দেখেননি আর কি, এই দিক হয়তো খেয়াল করেননি। কিন্তু যারা যারা খেয়াল করেছিলেন, যারা এই দিকটাকে বুঝতে পেরেছেন, তারা এখানে কিন্তু লিখে জানাবেন। সিপিএম দীর্ঘদিন জোট রাজত্বের ভয় দেখিয়ে রাজ্যের মানুষকে কংগ্রেসের বিরুদ্ধে এবং সিপিএমের পক্ষে রাখার চেষ্টা করেছে। যেহেতু সিপিএম দীর্ঘদিন ধরে 93 থেকে 18 পর্যন্ত ক্ষমতায় ছিল, সেহেতু ধরে নিতে হবে সিপিএম জোট রাজত্বের নেগেটিভ কথাগুলো বলে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিল। কিন্তু এইটা ঠিক যে ওই যে ব্যক্তিদের বিরুদ্ধে তারা কথা বলেছিল, যাদের সমালোচনা করেছিল, সেই ব্যক্তিরা কিন্তু এখনও পর্যন্ত রাজনীতিতে স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছেন। কিন্তু কিন্তু আজকে যারা আপনার এই 18 পরবর্তী সময়ে যারা রাজনীতি করছেন বা রাজনীতিতে মানে কেউ মন্ত্রী হয়েছেন বা কেউ বিধায়ক হয়েছেন, বিভিন্ন কিছু হয়েছেন, যারা মুখ ফুটে কথা বলতে পারেন না, নেতা হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস নাই। যত কথা বলেন সব বিরোধীদের বিরুদ্ধে বলেন। দলের মধ্যে, সরকারের মধ্যে কেউ যদি অন্যায় করে তাহলে কথা বলার মতন সাহস রাখেন না। এটাকে সাহসিকতা বলে না, এটাকে বীরত্ব বলে না, এবং এইটাকে রাজনীতিও বলে না, এবং এটাকে নেতাগিরিও বলে না। আরে যার কাছে ক্ষমতা নাই তার বিরুদ্ধে তো যে কেউ কথা বলতে পারে। স্রোতের অনুকূলে তো মৃতদেহ ভেসে যেতে পারে, মৃতদেহ কোনো পরিশ্রম করতে হয় না স্রোতের অনুকূলে ভেসে যাওয়ার জন্য। স্রোতের প্রতিকূলে সাঁতার কাটার জন্যই তো দম লাগে, কলা কৌশল লাগে, দক্ষতা লাগে, যোগ্যতা লাগে, বুদ্ধি লাগে, অনেক কিছু দরকার হয় স্রোতের প্রতিকূলে সাঁতার কাটার জন্য। স্রোতের অনুকূলে যাদের কাছে কোনো ক্ষমতা নাই, শক্তি নাই, কিচ্ছু নাই, তাদের বিরুদ্ধে সমালোচনা করা, তাদেরকে নানান রকমভাবে হেনস্থা করা, এইগুলি তো বীরত্বের কাজ না। তো এই কারণে ওই জোট রাজত্ব আর এই জোট রাজত্বের মধ্যে এটা হলো বেসিক ডিফারেন্স। আরও অনেক ডিফারেন্স আছে, সেগুলি নিয়ে অন্য ভিডিওতে কথা বলা যাবে, কিন্তু এই বেসিক ডিফারেন্সটা যারা জানেন না তাদের এটা জানা দরকার। তাহলে ত্রিপুরা রাজ্যের রাজনীতিটা খুব ভালো করে স্পষ্টভাবে বুঝতে পারবেন। অন্যথায় রাজ্য রাজনীতি সম্বন্ধে একটা ধোঁয়াশা, একটা আবছা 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 ধারণা নিয়ে রাজনীতিতে এগিয়ে যাবেন। এইটা কোনো রাজনীতি বলে না এটাকে। ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমি নিশ্চিত। Tripura Political Show চ্যানেলটা আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগবেই। তার কারণে ভিডিওটাকে যেমন লাইক করবেন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে যেমন শেয়ার করবেন, চ্যানেলটাকেও শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। এগুলো সব আপনারা না করলে আর কে করবে বলেন? এটা তো আপনাদের সবার প্ল্যাটফর্ম, এটা সবার জন্য এটা, তার কারণে এইটুকু করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, jotono khulumkha।